প্রিয় ভিউয়ার্স, এই দেখুন আমার জেলটা বানানো হয়ে গেছে। একটু কেটে নেই যেটুক লাগবে আমার। আবার এইটাও একটু। আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome back to my channel. চলে আসলাম আপনাদের মাঝে একদম সহজ পদ্ধতিতে ফালুদা বানানোর জন্য। তো সেইটা বানানোর জন্য এরকমের একটা রাঁধুনি ফালুদা মিক্স কিনে নিয়ে আসছি। স্বপ্ন বা মিনা বাজার এগুলো পাওয়া যায়, এবং কি ওই মুদির দোকানেও পাওয়া যায়। তো এইটা আমি কি কি পেয়েছি এর ভিতরে দেখুন। এই যে ফালুদার যে যত সব সামগ্রী লাগে সব এইখানে দেওয়া আছে, আর সঙ্গে আছে একটা এটা চিনি জেল টাইপের কিছু একটা মিক্স করা। তো এটা দিয়ে কিভাবে সহজ পদ্ধতিতে ফালুদা বানাবো দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। যে প্রিয় ভিউয়ার্স, প্রথমে আমি এখানে এক কেজি বা এক লিটার দুধ নিয়েছি, জাল দিয়ে এটা ঘন করে নিয়ে নেব। তারপরে যা যা লাগবে একদম সহজভাবে বানাবো, আপনারা খুব দ্রুত বানাতে পারবেন খেতে মন চাইলে। তো দুধ হতে থাক, এরপরে এর সঙ্গে যা দিব। এই যে প্রিয় ভিউয়ার্স, এখানে এতটুক পরিমাণ পানি দিয়েছি, আমার যতটা জেল অতটা পরিমাণ পানি দেব হিসাব করে। তো চাইলে আপনারা কাপ মেপেও বানাতে পারেন। এর ভিতরে যে ইয়াটা আছে এটা হইছে চিনি, colour, food colour, agar agar powder দিয়ে একটা জেল বানিয়ে রেখেছে ওরা, রেডি জেল। এখন আমাদের কাজ হলো এটা কেটে বের করে ফাইন করে জাল দিয়ে মিলিয়ে নেব। ওই ফালুদা বানাতে আমি দুইটা এরকম কালার আছে, একটা মিষ্টি কালার, একটা এই হালকা গ্রিন কালার। তো এভাবে জাল দিয়ে নিচ্ছি, সবটুক দিয়ে দেব। এখন জাল দিয়ে নিচ্ছি। আর সবসময় খেয়াল রাখবেন এইটা যেন ভালোভাবে মিশে যায়। চুলার জাল দিয়ে নিলাম, ভালো করে মিহি করে মিশিয়ে নিলাম।
প্রিয় ভিউয়ার্স, আজও কি সুন্দর ঝমঝমাঝম বৃষ্টি দেখুন। এই দুই তিন দিন ধরে প্রতিদিনই শুধু বৃষ্টি হয় আর বৃষ্টি। তো এই বৃষ্টির ভিতরে একটু হালকা মিষ্টি খাওয়া যেতেই পারে, তাই না? তার জন্য আমি আজকে ফাইন করে একটা ফালুদা বানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, এটা জাল দেওয়া হয়ে গেছে, এবারে একটা বাটিতে ঢেলে নেব। এখন এইটা ঠান্ডা হওয়া অবধি আমি অপেক্ষা করছি। ঠান্ডা হয়ে গেলে ফ্রিজে রেখে দেব জমানোর জন্য। দুইটা করেছি, একটা মিষ্টি কালার, একটা গ্রিন কালার। এখন দুইটাই ঠান্ডা হতে থাক, হলে পরে ফ্রিজে রেখে ফিরে আসছি। প্রিয় ভিউয়ার্স, এই দেখুন আমি তো জেলটা বানিয়ে রেখে দিলাম। এবারে ওই যে ফালুদার যা আইটেমগুলো আমি এর ভিতরে পেয়েছি, এইটা কেটে নিলাম। এই দেখুন, এখন এইটা এই যে জাল দেওয়া দুধের মধ্যে একটু একটু ঢালবো আর এভাবে মিক্সড করে দেবে। সুন্দর একটা সুঘ্রাণ আসছে। হাতের কাছে এভাবে থাকলে বানিয়ে খাওয়া যায়, আর নিজে সব গুছিয়ে বানাতে গেলে সময় লাগে, সেই সময়টা তো এখন আর নাই আজকাল। তো যাই হোক, তো চেষ্টা করব হাতে বানানোর। তো রেডিমেডটা কিভাবে মিক্সার করে বানানো যায় সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম আর কি। এখন ধীরগতিতে জাল পেতে থাক, আর অল্প একটু কমলে তারপর আবার যা দেব। প্রিয় ভিউয়ার্স, একটু ফল লাগবে এই ফালুদাটার সঙ্গে, তো আমি যা সিজনালি ফল থাকে তা দিয়ে করলেই হবে। আম, কলা, আপেল, আনার, তো আমার হাতের কাছে যা ছিল আমি তাই দিয়ে দিচ্ছি, কারণ সবসময় যে কিনে আনবো তাও তো কথা না, হাতের কাছে সবসময় সব রকম ফল থাকে। তো একটু আম কেটে নিচ্ছি, গ্রাম থেকে আনা একদম দারুণ সুঘ্রাণ আমটা। আজকে প্রচুর বিমান যায়, বুঝলাম না কি হইল। তো আমটা কেটে এভাবে করে ছোট ছোট পিস পিস কিউব করে কেটে নেব। তারপর এই যে হয়ে গেল। এখন এইখান থেকে উঠিয়ে নেওয়া যাবে সহজে। এই যে আমি কিন্তু হাত ধুয়ে নিয়ে এসেছি আমগুলো ধোয়া। তো এভাবে সব কেটে আমটা উঠিয়ে নিয়ে নেব, একটা বাটিতে উঠিয়ে নেই।
এই যে খুব দ্রুত আমটা কাটা হয়ে গেল, একটু পাকা লাগবে আমটা। তো আম তো কাটা হয়ে গেল, এবারে আপেলটা কেটে নেব। এই যে এবারে আপেলটাও কেটে নেব। এই যে ছোট ছোট করে আপেলটাও কেটে নিলাম। আম আপেল কাটা হয়ে গেল, ফিরে আসছি আবার। এই দেখুন আমার দুধের সঙ্গে যে রাঁধুনি মিক্সারটা ছিল সেটা হয়ে গেছে। এটা নুডলস, এর ভিতরে অনেক কিছু দেওয়া আছে ফালুদা বানাতে যা যা লাগে। তো এখন নামিয়ে পরিবেশন করে আপনাদের মাঝে নিয়ে আসছি আবার। এইটা আগে নামিয়ে নেই, দেখতে থাকুন। এই যে একটা বাটিতে ঢেলে নিচ্ছি আবার এই দুধের সঙ্গে মিক্সারটা, তারপরে ঠান্ডা বানিয়ে নিব এটাকে। দারুণ, এইটা সাগুদানা, ব্যাস। প্রিয় ভিউয়ার্স, এই দেখুন আমার জেলটা বানানো হয়ে গেছে। একটু কেটে নেই যেটুক লাগবে আমার। আবার এইটাও একটু কেটে নেই। এই দেখুন আমার ঠান্ডা হয়ে গেছে মিক্সারটা। এবারে এখানে উঠিয়ে নেব। এবারে এইখান থেকে একটু আম দিয়ে দেব, একটু আপেল দিয়ে দেব। ওই হাতের কাছে যে ফল থাকে তাই দিয়ে করলেই হয়ে যায়। তারপর একটু পিঙ্ক কালারের এই জেলটা দিয়ে দেব। তারপরে এই যে গ্রিন কালারেরটা দিয়ে দিচ্ছি। এবার একটু আইসক্রিম দেব।
হয়ে গেল একটা সুস্বাদু ফালুদা মিক্সড রাঁধুনি কিনে নেওয়াগুলো দিয়ে খুব সহজে। দেখুন এই যে দারুণ হয়েছে, দারুণ। খেয়ে দেখাই, বিসমিল্লাহ। অসাধারণ একটা ফালুদা, হাতের কাছে যা থাকে তাই দিয়ে বানিয়ে নিয়েছি, আপনারা বানিয়ে খেতে পারেন। হালকা বৃষ্টি পড়ছে তো ভালো লাগবে খেতে, আশা করি আপনাদের ভালো লাগবে, আপনারাও বানিয়ে খাবেন। ফিরে আসবো নেক্সট দিন, সেই অবধি ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।